কখনো যদি ঝামেলা আসে তাহলে দেখবেন একসঙ্গে সব ঝামেলা এসে পড়ে। অনেক দিন পর আবারও ভিডিও নিয়ে চলে আসলাম। আর কি জন্য এতদিন ভিডিও দিইনি সব কিছুই থাকবে আজকের ভিডিওতে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো আজকেও সকালের রান্নাবাড়া থেকে ভিডিওটা শুরু করেছি। অনেক দিন পর থেকেই ভিডিও দিচ্ছি। অনেক দিন ধরেই আমার ফোনটা একদম নষ্ট হয়ে গিয়েছিল। প্রথম একটা ফোন দিয়ে ভিডিও করতাম, সেই ফোনটাও নষ্ট হয়ে গিয়েছিল। তারপর এই ফোনটা কিনেছি মাত্র 10 মাস, এই 10 মাসেও এই ফোনটাও নষ্ট হয়ে গেছে। তাই আর এই তো মন খারাপ নিয়ে যখন ছিল মাইলস্টোন স্কুলের সেই দুর্ঘটনার সময়, তখন আমার ফোনটাও নষ্ট ছিল। আমার মনটাও অনেক বেশি খারাপ ছিল, কারণ অনেক টাকা দিয়ে ফোনটা কিনেছি, ফোনটা তেমনভাবে ব্যবহারও করতে পারিনি। তো যাই হোক, কোনোভাবে ফোনটা একটু সারিয়েছি, আল্লাহ জানে কতদিন ঠিক থাকবে। তারপরও কাজ করার এত প্রবল ইচ্ছা যে ফোনটা ঠিক করে এনে কাজ করা শুরু করে দিয়েছি। যাই হোক, সব কিছু তো আমি করছি, কিন্তু আমার ফেসবুক মামা আমার দিকে একদমই তাকাচ্ছে না। প্রায় 9-10 মাস হলো ভিডিও করছি, এখনও একটা ভিডিওতে 100, 200, 300 ভিউও আসে না। মনটা ভীষণ খারাপ লাগে। তারপরও সব কিছুকে রেখে আমি চিন্তা করছি আমি কিভাবে সামনের দিকে এগোবো, কিভাবে আমার ভিডিওর কোয়ালিটি ভালো করব, কিভাবে আমার ভয়েসটা ভালো করব, যাতে আমি একদিন ইনশাল্লাহ সফল হতে পারি। যাই হোক, কথা বলতে বলতে আমি কিন্তু আমার রান্না বাড়া প্রায় সেরে ফেলেছি। সকালবেলা আলু ভাজি করছি, সঙ্গে রুটি পরোটা সব কিছুই থাকবে। এই তো কথা বলতে বলতে সবগুলো রুটি সেঁকে নিয়েছি আর আলুটাও ভেজে নিয়েছি। আর ওই যে শুরুতে একটা কথা বললাম না, বিপদ যখন আসে তখন চারদিক থেকে আসে। রুটিগুলো সব একা করে ভেজে এরপর এসেছিলাম এই প্যানটাতে একটু ডিম ভাজি করতে। ও মা, দেখুন আমার ডিমের পুরো 12টা বেজে গেছে। এই প্যানটার বয়সটা খুব বেশি দিন না, কিন্তু একদম কোনো কাজই করতে পারি না। ওর চাইতে এই কড়াইটা আমার অনেক ভালো, অনেক দিন ধরে ব্যবহার করছি, তারপরও মাশাআল্লাহ খুব ভালো কাজ হয়। যাই হোক, এই তো সকালবেলা নাস্তাগুলো সব রেডি করে নিলাম। এরপর সোজা চলে এসেছি দুপুরে রান্না করতে। আজকে হচ্ছে একটু ইলিশ মাছ ভাজি করব। আমার মেয়েটা না ইলিশ মাছ ভাজি এত বেশি পছন্দ করে কি আর বলবো, কিন্তু মাছের যে দাম ভাইরে ভাই, বাজার তো পুরাই আগুন। কিন্তু আস্তে আস্তে একটু একটু করে মাছের দাম কিন্তু কমছে। এরপর যখন কমবে তখন একবারে অনেক মাছ কিনবো। তো যাই হোক, কথা বলতে বলতে পুঁই শাকের তরকারিটা বসিয়ে দিয়েছি। আর এই পুঁই শাকগুলো আমার ছাদ বাগানে ছিল, এতে কিন্তু কোনো রকম সার শক্তি কোনো কিছুই দেওয়া না, একদম টাটকা। কেটেছি কিন্তু আরও 2-3 দিন আগে, তারপরও একদম টাটকা রয়েছে না বলুন।
যাই হোক, এই তো ভালো মতো কষিয়ে নিয়েছি। এরপর একটু বেশি করে ঝোল দিয়ে দেব। তারপর ঢাকা দিয়ে পাশের চুলায় দিয়ে অনেকটা সময় নিয়ে রান্না করব। আর ওই যে প্রথমেই বলেছিলাম না, বিপদ যখন আসে তখন কিন্তু পরপর আসতেই থাকে। তো প্রথমে একটা বিপদ তো দেখতেই পেলেন, আর এটা ছিল আমার সেকেন্ড বিপদ। মশলাটা ব্লেন্ডারে বাটার পর এরপর এনে যখন মশলাটা ঢেলে দিয়েছি, সঙ্গে আমার ব্লেন্ডারের কাপের সেই ব্লেডটাও সহ পড়ে গেছে। তো যাই হোক, গরম তেল থেকে অনেক কষ্ট করে উঠিয়ে নিলাম। তারপর এই তো হলুদ মরিচ দিয়ে মশলাটা প্রথমে সুন্দর মতো তেলের ভিতর ভাজা ভাজা করে নিয়েছি। তারপর একটু পানি দিয়ে ভালো মতো কষিয়ে নিয়েছি। এরপর এই তো মাংসটা দিয়ে দিলাম। আর মাংসটা দিয়ে অনেকটা ভালো করে মাংসের গায়ের পানি দিয়ে একদম ভাজা ভাজা করে কষিয়ে নেব। আর এই তো ভাজা ভাজা করে একদম কষানো শেষ। এরপর অল্প করে কষানোর জন্য পানিও দিয়ে দেব। আর পানি দিয়ে তারপর আরও কিছুক্ষণ ভালো করে রান্না করব। এর জন্য কিছু ডিম ছিল আর আলু ছিল, এগুলো দিয়ে দেব। অনেকেই বলেন এই যে এই ডিমটা না মেয়েদের খেতে হয় না, কিন্তু আমার কাছে কিন্তু মাশাআল্লাহ অনেক মজা লাগে, আর আমি কিন্তু খাই, আমার তেমন কোনো সমস্যাও হয় না। এই তো কথা বলতে বলতে পুঁইশাকের তরকারিটা একদম হয়ে গেছে। আর দেখুন অনেক সুন্দর মাখো মাখো হয়েছে। নামিয়ে ফেলে তারপর আবারও চলে এসেছি আমার মাংসের তরকারির কাছে। যাই হোক, এখন মাংসটা ভালো মতো কষিয়ে নিলাম, তারপর একটু বেশি করে ঝোল দিয়ে দেব। আর কিছুক্ষণ জাল করলেই কিন্তু আমার তরকারিটা একদম রেডি হয়ে যাবে। খেতে মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। আর আজকের ভিডিওটা এখানেই রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু।